টান টান উত্তেজনা ফুটবল টুর্নামেন্টের ফাইনালের টাইব্রেকারে আপনাদেরকে যুক্ত করছি, উপভোগ করুন আপনারা টাইব্রেকার।
দেখা যাক কি হয়, দেখা যাক গোল হয় কিনা। গোল! গোলরক্ষক নাইম, দেখা যাক নাইম কি করতে পারে। খুব সুন্দর একটি গোল দিয়েছেন নাইম।
প্রথমবারের মতো কাঞ্চননগরে হলিপাড়া ফ্রেন্ডশিপ ক্লাব কর্তৃক আয়োজিত ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। বত্রিশ দলের অংশগ্রহণে প্রথমবারের মতো কাঞ্চননগরে হলিপাড়া ফ্রেন্ডশিপ ক্লাব কর্তৃক আয়োজিত ফুটসাল ফুটবল টুর্ণামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। ফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন শাহাব উদ্দিন চৌধুরী, বিশেষ অতিথি ইদ্রিস চৌধুরী, আফসার মেম্বার সাইরান কাদের চৌধুরী, মোহাম্মদ আবু তৈয়ব মাস্টার, সাইফুল ইসলাম ইয়াসিন কন্ট্রাক্টর এবং সভাপতিত্ব করেন আলমগীর হোসেন। পনেরোই ডিসেম্বর রবিবার হলিপাড়া মাঠ প্রাঙ্গণে ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন আইকনিক ভেড়াজালি বনাম তারেক স্পোর্টিং। ফাইনাল খেলায় টাইব্রেকারে জয়লাভ করেন আইকনিক ভেড়াজালি।
তিন নম্বর চার,
টান টান উত্তেজনা ফুটবল টুর্নামেন্টের ফাইনালের টাইব্রেকারে আপনাদেরকে যুক্ত করছি, উপভোগ করুন আপনারা টাইব্রেকার।
দেখা যাক কি হয়, দেখা যাক গোল হয় কিনা। গোল! খুব সুন্দর একটি গোল দিয়েছেন বেড়াজালির বেড়াজালি টিম আইকনিকের অন্যতম গোলরক্ষক নাইম। দেখা যাক নাইম কি করতে পারে। আমরা জানি নাইম খুব সুন্দর গোলরক্ষক হিসাবে। দেখা যাক এবার নাইম কি করতে পারে। আমরা দেখতে পাচ্ছি নাইম খুব সুন্দরভাবে গোল পোস্টে দাঁড়িয়ে রয়েছে। দেখা যাক নাইম কয়টি বল সেভ দিতে পারে। দেখা যাক, খুব সুন্দর করে গোল দিয়েছেন টিম অফ তারেকের। দেখা যাক কি হয়। গোলরক্ষক হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন কিং অফ স্পোর্টসম্যান ক্লাবের অন্যতম গোলরক্ষক নকিব, কিন্তু না, নকিব কিছু করতে পারেনি। এবার গোলপোস্টের দিকে এগিয়ে যাচ্ছেন গুটি গুটি পা দিয়ে আমাদের জনপ্রিয় নাইম ভাই। দেখা যাক নাইম ভাই কি করতে পারে। আমরা দেখতে পাচ্ছি নাইম ভাই খুব সুন্দরভাবে তোর দায়িত্ব পালন করে যাচ্ছে। দেখা যাক এবার কি করতে পারে নাইম ভাই। বিপরীতের প্লেয়ারের দেখা যাক কয়টি বল আটকাতে পারে নাইম ভাই। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, যারা দাঁড়িয়ে দিয়েছেন আমি মাঠের ভিতরে তাদেরকে সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কিন্তু না, নাইম ভাই কিছু করতে পারে, কিক নেওয়ার জন্য প্রস্তুত বেড়াজালি টিম আইকনিকের দক্ষ গোলরক্ষক নাইম। দেখা যাক নাইম কি করতে পারে। খুব সুন্দর একটি গোল দিয়েছেন নাইম। আমরা দেখতে পারছি টিম আইকনিকের, দেখা যাক কি হয়। আমাদের রয়েছে অস্থিরতা।
কাছ থেকে। এরপর টুর্নামেন্টের সেরা গোলকিপার নির্বাচিত হয়েছেন টিম আইকনিকের বেড়া কিংস অফ তারেক তারেক বুসপুরের মোহাম্মদ রাশেদ। রাশেদকে পুরস্কার তুলে দেবেন আজকে আমাদের সম্মানিত সভাপতি। সকলে তালি দেবো আমরা। কিংসকে এই ট্রফি আজকের এই ফাইনাল খেলা শেষ হতে যাচ্ছে এবং সকলকে একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য আহ্বান জানাবো। খুব সুন্দর খেলা উপহার দিয়েছেন দুই দলে এবং চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন বেড়াজালি আইকনিক।
দরবারে হাজারো শুকরিয়া, এত সুন্দর একটা আয়োজন আমরা করতে পেরেছি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের আয়োজন করতে পারি সবাই সহযোগিতা কামনা করছি। আর সব সবশেষে আমি আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
আমরা একটু করতালি দেবো।